আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। এখন তো একটু রোদ উঠছে, বা রোদ উঠাতে একটু বন্যার পানিটা শুকাবে, এজন্য একটু ভালো লাগে আর কি, যে পানি শুকালে তবু মানুষ একটু পানি থেকে বাঁচবে। কিন্তু অনেক জায়গায় সাপের উপদ্রব, বন্যার পরে আরও মানুষের খারাপ অবস্থা হয় বেশি, কারণ বিভিন্ন রকম চর্মরোগ, বিভিন্ন ধরনের রোগ বা পানিবাহিত রোগ হতে পারে। খুব সাবধান থাকতে হবে সবাইকে। বাচ্চাদের নিয়ে যারা যান তারাও খুব এসব মেডিসিন একটু নিয়ে তাদেরকে উপকার করবেন, এবং টর্চ লাইট এগুলো দরকার হয়, মশার কয়েল এগুলো দরকার হয়। কী যে অবস্থা! এই যে আমার আবার বাসায় একটু চিন্তা করলাম কি যে বাজার ছিল না, তখন চিন্তা করলাম যে বাজার ছিল না যখন পেঁপেটা কয়েকদিন আগে এনে রেখেছি, বড় পেঁপে আমি খুব পছন্দ করি, কাঁচা পেঁপে। তো সেটা দিয়ে মুরগির মানে গলা আর হচ্ছে মুরগির ডানা, এ দুটো ছিল, আমি তখন রান্না করলাম মুরগির, মানে ফার্মের মুরগি, আমি দেশি মুরগি খাই না, ফার্মের মুরগির এ দুটো দিয়ে আমি রান্না করলাম এই যে পেঁপে দিয়ে। আমার খুব খেতে ইচ্ছে করছিল পেঁপে দিয়ে ঝোল ঝোল ফার্মের মুরগি রান্না, এটা একটা অসাধারণ রান্না হয় আসলে, কি বলবো, চমৎকার চমৎকার, খুব মজারও। এবং এভাবে রান্না করলে সবাই খাবে। এমনি যেমন যারা খেতে চায় না, মানে মুরগির গোশ, যারা দেখা যায় কি মুরগির গোশ অনেক সময় খাওয়া হয় না, বা এই গিলা মুরগির মেটে এগুলো সব মানুষ মানে খায় না। আমরা অবশ্য মেটে খাই না, কারণ মেটেটার আমরা খাই না, মেটেটার মধ্যেও অসুখ থাকে। আমরা মানে বাসার থেকে আমাদের আসলে আমরা কেউ খাই না, ওটা ফেলে দেই, বা কেউ যদি খায় তাহলে তাকে দিই, তাছাড়া না। যে যেমন দেখা যায় খালারা অনেক সময় হেল্পিং হ্যান্ডরা না থাকলে ওরা মানে খায়, তো দেখা যায় যে আমরা খাই না, তো যে জিনিসটা খাই না সেটা অন্য কেউ দেই না, তারপরে জিজ্ঞেস করে দিতে হয়। তো খুব কষিয়ে নিচ্ছি আর কি সব মশলা দিয়ে আর কি। খুব কষা না কষালে তো এটা মজা লাগবে না, পেঁপে দিয়ে তো পানি উঠে এমনিই জানেন। সবাই কাঁচা পেঁপে অনেক ভালো। কাঁচা পেঁপে আমি মানে সবজি বলতে আমি মাছ মাংসের পাশাপাশি যদি সবজি না থাকে ভালো লাগে না আমার। না সবজি একদম ভাতের মতো খাই আমি, এত খাই। যেমন আনাম একটা পেঁপে তরকারি, বড় পেঁপে আমি একাই মানে পুরোটা খেতে পারি, আমার আর কিছু লাগে না। যে সবজিটা মজা করে রান্না করলে দেখা যায় বা ভালো করে রান্না করলে। আর এই যে সাথে সাথে মুছতে মুছতে আমার হাতে বড় একটা পুড়ে দাগ হয়ে গেছে, মানে খেয়াল ছিল না, পিছনে গরম পাতিল ছিল, সেই গরম পাতিলে আমার একদম অনেক বড় একটা দাগ হয়ে গেছে হাতে। এই তো মানে আর ওই যে তেল চিটচিটে হয়, তেলগুলো ছিটে ছিটে আসে তো এই জন্য। আর আমি বেশিরভাগ মানে এই জন্য মাখিয়ে রান্না পছন্দ করি, মানে চুলার পাড় এমন নষ্ট হয় তেল চিটচিটে হয়ে, সবসময় মুছতেই হয়, মুছতেই হয়, আমার প্যারা, মানে সারাক্ষণ আমার মুছা। সবাই যেমন রান্না করার পর মুছে, কিন্তু রান্না করার পর মুছলে দেখবেন লেগে যায়, ওগুলো উঠানো একটু কষ্ট হয়। আর ওই নোংরা মানে তেল চিটচিটে থাকলে সেখানে রান্না করতেও ভালোও লাগে না মনের দিক থেকে। এই তো আমি ভালো মতো কষিয়ে একবারে দেখেন না আমি পানি দিয়ে দিয়েছি, ঢ্যাবঢ্যাবা পানি দিয়ে দিয়েছি, বেশ পানি হয়েছিল এবং পেঁপেও গলেছিল সুন্দরভাবে। একটু মানে মুটো করে মোটা করেই কেটে নিয়েছিলাম পেঁপেটা টুকরো টুকরো আলুর মতো করে আর কি, আলু যেভাবে রান্না করে। দেখেন না খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে।
কালারটা দেখলে বোঝা যায় যে চমৎকার, কিন্তু মানে আমি না একটু বুঝতে পারি নাই আর কি, বেশি পেঁপেটা একটু বেশি দিয়ে ফেলছি। ওই যে বললাম সবজি আমার খুব পছন্দ, তারপর ওই সবজিটা আমি এমনিতেও মনে হচ্ছিল আল্লাহ কিছু রাখলাম না কেন, এই তো হয়ে গেছে রান্না। ভালো থাকবেন সবাই।